14 নম্বর শ্লোকে আমরা দেখেছি যে মায়া যাদের মুক্ত করতে পেরেছে, যারা মায়ার থেকে মুক্ত হতে পেরেছে, তারাই ভগবানকে জানতে পেরেছে, ভগবানকে বুঝতে পেরেছে। আর তার জন্য ভগবানে প্রপত্তি করতে হবে, মানে ভগবানে আত্মসমর্পণ করতে হবে। সেটাই ভগবান 14 নম্বর শ্লোকে বলেছেন। আমরা দেখেছি 15 নম্বর শ্লোকে ভগবান বলছেন, মূঢ় নরাধম মায়ার দ্বারা যাদের জ্ঞান অপহৃত হয়েছে তারা কখনই ভগবানের শরণাগত হন না। পুরোটা জানবো, শ্লোক পাঠ করব, তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুমৃতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদামহং দদাতি সপদন্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মুখম করোতি বাচালং পঙ্গুম লঙ্ঘায়তি গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা কি জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের সপ্তম অধ্যায় অর্থাৎ বিজ্ঞান যোগের 15 নম্বর শ্লোক থেকে আমরা পাঠ করব। শ্লোকটা প্রথমে পাঠ করে নিই। ন মাং দুষ্কৃতেন মূঢ়া প্রপদ্যন্তে নরাধমা মায়ায় অপহৃত জ্ঞানা আসুরং ভবা মিশ্রিতা। আবার পড়ি। ন মাং দুষ্কৃত নমুরা প্রপদ্যন্তে নরাধমা মায়া অপহৃত জ্ঞানা আসুরাং ভব মিশ্রিতা। অনুবাদ: মূঢ় নরাধম মায়ার দ্বারা যাদের মন অপহৃত হয়ে রয়েছে এবং যারা আসুরিক ভাব সম্পন্ন, সেই সমস্ত দুষ্কৃতীরা কখনো আমার শরণাগত হন না। তাৎপর্য প্রভুপাদ অনেক বড় করে আমাদের বোঝানোর চেষ্টা করেছেন, প্রায় 3 পাতা তাৎপর্য দিয়েছেন প্রভুপাদ, আমরা সেটা পড়ব।
ভগবদ্ গীতাতে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শ্রী চরণ কমলে শুধুমাত্র আত্মসমর্পণ করলেই অনায়াসে দুরতিক্রম্য মায়াকে অতিক্রম করা যায়। ভগবদ্ গীতাতে বলা হয়েছে শুধুমাত্র পরমেশ্বর শ্রীকৃষ্ণের চরণ কমলে আত্মসমর্পণ করলেই এই দূরতিক্রম্য মানে যাকে অতিক্রম করা যায় না সেই মায়াকে আমরা অতিক্রম করতে পারি। এখন প্রশ্ন হতে পারে যে তথাকথিত পণ্ডিত, দার্শনিক, বৈজ্ঞানিক, ব্যবসায়ী, রাজপুরুষ, রাজনীতিবিদ ইত্যাদি যারা জনসাধারণের নেতা, তারা কেন ভগবানের শ্রীচরণে শরণাগত হন না? মানব সমাজের নেতারা জড় জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার অর্থাৎ মোক্ষ লাভ করার জন্য বহু অধ্যবসায় অনেক বড় বড় পরিকল্পনা করেন, কিন্তু সেই মুক্তি লাভ করাটা কেবল মাত্র ভগবানের শ্রীচরণে আত্মসমর্পণ করার মতো সহজ ব্যাপার হয়। তাহলে এই সমস্ত বুদ্ধিমান, কঠোর পরিশ্রমী নেতারা সেই সহজ সরল পন্থাকে কেন অবলম্বন করে না? ভগবদ্ গীতাতে অত্যন্ত সরলভাবে সে প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে। যে সমস্ত তত্ত্বজ্ঞ পুরুষ সমাজের যথার্থ নেতা, যেমন ব্রহ্মা, শিব, কুমার, মনু, ব্যাসদেব, কপিল, দেবল, অসিত, জনক, প্রহ্লাদ, বলি এবং পরবর্তীকালে মাধবাচার্য, রামানুজাচার্য, শ্রী চৈতন্য মহাপ্রভু এবং আরও অনেকে যারা হচ্ছেন প্রকৃত দার্শনিক, রাজনীতিবিদ, শিক্ষক, বৈজ্ঞানিক, তারা সকলেই পরম শক্তিমান পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চরণে আত্মসমর্পণ করেছেন। যারা প্রকৃতপক্ষে বৈজ্ঞানিক নয়, শিক্ষক নয়, রাজনীতিবিদ নয়, কিন্তু স্বার্থসিদ্ধির জন্য দার্শনিক, বৈজ্ঞানিক এবং শিক্ষক ইত্যাদির ভান করে লোক ঠকায়, তারা কখনোই ভগবানের নির্ধারিত পন্থা অবলম্বন করে না। ভগবান সম্বন্ধে তাদের মন গড়া জড় জাগতিক পরিকল্পনা রচনা করেন এবং তার ফলে সমাজের সমস্যা লাঘব হওয়ার পরিবর্তে তাদের ব্যর্থ প্রচেষ্টার ফলে আরও জটিল হয়ে ওঠে। কারণ জড়া প্রকৃতি এতই শক্তিশালী যে আসুরিক ভাবাপন্ন নাস্তিক নেতাদের সব রকম শাস্ত্রবিরোধী পরিকল্পনাগুলি সে ব্যর্থ করে দেয়। পরিকল্পনা কমিশনগুলির জ্ঞানের দম্ভ নস্যাৎ করে দেয়। নাস্তিক পরিকল্পনাকারীদের এখানে দুষ্কৃতকারী বা দুরাচারী বলে অভিহিত করা হয়েছে। কৃতি মানে সুকৃতিকারী। ভগবত বিদ্বেষী পরিকল্পনাকারীরা অনেক সময় খুব বুদ্ধিমত্তা সম্পন্ন এবং ক্ষমতা সম্পন্ন হয়। যে কোনো বড় বড় পরিকল্পনা, সে ভালোই হোক অথবা খারাপই হোক, সাধন করতে হলে বুদ্ধির প্রয়োজন। আমরা যেটাই করতে চাই, আমরা যে কোনো আমাদের নর্মাল মানে সাধারণ মানুষরা যদি আমরা কোনো কিছু করতে যাই, তার জন্য আমাদের বুদ্ধির প্রয়োজন। কিন্তু পরমেশ্বর পরিকল্পনা বুদ্ধির বিরুদ্ধাচরণ করে বলে নিরীশ্বরবাদী পরিকল্পনাকারীদের দুষ্কৃতী দুরাচারী বলা হয়। কিন্তু যারা পরমেশ্বর ভগবানের পরিকল্পনার বিরুদ্ধাচরণ করেন, ভগবান যা বলছেন তাই করেন না, তার নিজের ইচ্ছা মতো চলেন, তাদের দুষ্কৃতকারী বা দুরাচারী বলা হয়। অর্থাৎ তাদের বুদ্ধি এবং প্রচেষ্টা ভুল পথে চালিত হচ্ছে। ভগবদ গীতাতে স্পষ্টভাবে বলা হয়েছে যে জড়া শক্তি সম্পূর্ণভাবে ভগবানের নির্দেশে পরিচালিত হয়, এর কোনো স্বাধীন স্বতন্ত্র ক্ষমতা নেই। আমরা কখনোই স্বাধীন নই। আমাদেরকে ভগবান চলার শক্তি দিচ্ছে, বলার শক্তি দিচ্ছে, তাই আমরা চলতে বা মানে বলতে পারছি। কোনো কিছুর প্রতিবিম্ব যেমন প্রকৃত বস্তুর উপর নির্ভরশীল, জড়া প্রকৃতিও ঠিক তেমনি ভগবানের ওপর নির্ভরশীল। কিন্তু তবুও জড়া শক্তি অত্যন্ত শক্তিশালী। ভগবত বিমুখ নাস্তিকদের ভগবত তত্ত্ব জ্ঞান নেই, তাই তারা কখনোই বুঝতে পারে না জড়া প্রকৃতি কিভাবে পরিচালিত হয় এবং ভগবানের পরিকল্পনা কী। মায়ার প্রভাবে সন্মোহ, রজগুণ এবং তমগুণের দ্বারা আচ্ছাদিত থাকার ফলে তার সবকটি পরিকল্পনাই ব্যর্থ হয়। হিরণ্যকশিপু, রাবণ ইত্যাদি অসুরেরা বিদ্যা বুদ্ধিতে কারো চাইতে কম ছিল না। তারা সকলেই ছিল মস্ত বড় বৈজ্ঞানিক, দার্শনিক, শিক্ষক ও পরিচালক। কিন্তু ভগবানের ইচ্ছায় তাদের সমস্ত বিরাট বিরাট পরিকল্পনা ধূলিসাৎ হয়েছে। আমরা সেটা দেখতে পারি হিরণ্যকশিপু যেমন প্রহ্লাদকে মারতে গেছিল, কত সুদক্ষ মানে ভাবে সে প্ল্যান করেছিল, কিন্তু ভগবানের সম্মতি সেখানে ছিল না, তাই সেগুলি ধূলিসাৎ হয়ে গেছিল। এই সমস্ত দুরাচারীদের চারটি ভাগে ভাগ করা যায়, যথা মূঢ়, নরাধম, মায়া অপহৃত জ্ঞান এবং আসুরিক ভাবাপন্ন। এখানে চারটি ভাগে ভাগ করা হয়েছে যারা ভগবান থেকে দূরে রয়েছে, ভগবানের সঙ্গে বিরুদ্ধাচরণ করেন। এক নম্বর মূঢ় হচ্ছে তারা যারা ভারবাহী পশুর মতো মূর্খ, মানে গাধা, ভারবাহী পশুর মতো মূর্খ। পুরোটা পড়ি বুঝতে পারবেন। তারা সব সময় তাদের নিজেদের কর্মফল নিজেরাই ভোগ করতে চায়, তাই তারা শ্রী ভগবানকে তাদের কর্ম উৎসর্গ করতে পারে না। গাধা হচ্ছে ভারবাহী পশুর শ্রেষ্ঠ উদাহরণ। সেই পশুটি তার মনিবের জন্য কঠোর পরিশ্রম করতে পারে। এই বেচারি গাধা জানে না সে কার জন্য দিনরাত খেটে চলেছে। একটুখানি ঘাস পেয়ে উদরপূর্তি করে। মনিবের হাতে মার খাওয়ার আতঙ্কে একটুখানি ঘুমিয়ে ওঠে এবং গর্দভীর লাথি খেতে খেতে যৌন ক্ষুধার তৃপ্তি করে সে মনে করে যে সে খুব সুখেই আছে।
আমরা মূঢ় তাকেই বলা হচ্ছে যে নিজের কর্ম নিজেই ভোগ করতে চায়। এই গাধাগুলি মাঝে মাঝে কবিতা আবৃত্তি করে, জীবন দর্শন আওড়ায়, কিন্তু তার রাসনাদের ফলে সে অন্যদের কেবল জ্বালাতনই করে। মূঢ় কর্মীদের অবস্থাও ঠিক গাধারই মতো। তারা জানে না কার জন্য কর্ম করা উচিত। তারা জানে না যে কর্ম করার প্রকৃত উদ্দেশ্য হচ্ছে যজ্ঞ, অর্থাৎ ভগবানকে সন্তুষ্ট করাই হচ্ছে কর্ম করার যথার্থ উদ্দেশ্য। এই সমস্ত কর্মী যারা তাদের সকল্পিত কর্তব্যের ভার লাঘব করার জন্য দিন রাত গাধার মতো খেটে চলেছে, মানে আমরা এই সংসারের জন্য গাধার মতো খেটে চলেছি। তারা প্রায় বলে যে জীবসত্তার অমরত্বের কথা শোনবার মতো আমাদের টাইম নেই। ভগবানের কথা শোনার আমাদের টাইম কোথায়? আমাদের এই সংসার নিয়ে, সন্তান, বাচ্চা, স্বামী, স্ত্রী নিয়ে আমরা ভীষণ ব্যস্ত। এই সমস্ত মূঢ় লোকগুলির কাছে জাগতিক লাভটাই হচ্ছে সব কিছু, অথচ ওরা জানে না দিন রাত অক্লান্ত পরিশ্রম করে তারা যে কর্ম করছে তার একটা নগণ্য অংশই কেবল তারা ভোগ করতে পারে। অনর্থক বিষয় লাভের জন্য তারা দিন রাত না ঘুমিয়ে গাধার মতো পরিশ্রম করে। মন্দাগ্নি ও আদি উদর পীড়ায় পীড়িত হয়ে একরকম অনাহারে থাকে। তারা তাদের কল্পিত প্রভুর সেবায় রত থাকে। তাদের যথার্থ প্রভুকে না জেনে তারা মায়ার পরিচর্যা করে তাদের অমূল্য সময় নষ্ট করে। দুর্ভাগ্যবশত তারা কখনোই সমস্ত প্রভুর প্রভু পরমেশ্বর ভগবানের শরণাগত হয় না। কখনোই তারা ভগবানের শরণাগত হয় না। তারা মানে জানেই না তার আসল মালিককে, অথবা সদ্গুরু শ্রীমুখ থেকে ভগবানের কথা শ্রবণ করে না। বিষ্ঠাহারী শূকর কখনোই দুধ, ঘি, চিনির তৈরি মিঠাই খেতে চায় না। তেমনি মূঢ় কর্মীরা জগৎ আন্দোলনকারী চঞ্চল প্রকৃত শক্তির ইন্দ্রিয় তৃপ্তিদায়ক কথাই কেবল শ্রবণ করে, কিন্তু যে শাশ্বত প্রাণশক্তি জড়জগৎকে চালনা করছে সেই অপ্রাকৃত শক্তির কথা শোনবার বিন্দু মাত্র সময় তাদের নেই। এই জড়জগৎ যে চালনা করছে তার কথা শোনার বিন্দুমাত্র সময় তাদের নেই। দ্বিতীয় শ্রেণীর দুরাচারীদের কথা বলা হয়েছে নরাধম, অর্থাৎ তারা হচ্ছে সবচাইতে নিষ্কৃষ্টতর মানুষ। 84 লক্ষ যোনির মধ্যে 4 লক্ষ হচ্ছে মনুষ্য যোনি। এর মধ্যে অসংখ্য নিম্ন শ্রেণীর মানুষ আছে যারা সাধারণত অসভ্য। সভ্য হচ্ছে তারা যারা শাস্ত্রের নির্দেশানুসারে সামাজিক, রাজনৈতিক এবং ধর্মীয় জীবনযাপন করে। আর সামাজিক এবং রাজনৈতিক অবস্থার পরিপ্রেক্ষিতে উন্নত হলেও যাদের জীবন ধর্মীয় অনুশাসনের দ্বারা পরিচালিত হয় না, তাদের নরাধম বলে গণ্য করা হয়। ভগবানকে বাদ দিয়ে কখনো কোনো ধর্ম হয় না। ধর্মের পথ অনুসরণ করার উদ্দেশ্য হচ্ছে ভগবানকে জানা এবং ভগবানের সঙ্গে জীবের নিত্য সম্পর্কের কথা অবগত হওয়া। ভগবদ গীতাতে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে তিনি হচ্ছেন পরম সত্য, তিনি হচ্ছেন পরম পুরুষ, তার ঊর্ধ্বে আর কোনো ক্ষমতা নেই। সভ্য জীবনের উদ্দেশ্য হচ্ছে সর্বশক্তিমান পরমেশ্বর যিনি শ্রীকৃষ্ণ, তার সঙ্গে নিত্য সম্পর্কে লুপ্ত চেতনার পুনর্জাগরণ করা। মনুষ্য শরীর পাওয়া সত্ত্বেও যে এই সুযোগের সদ্ব্যবহার করে না, তাকে বলা হয় নরাধম। শাস্ত্রের মাধ্যমে আমরা জানতে পারি যে শিশু যখন মাতৃগর্ভে থাকে, সে তখন ভগবানের কাছে প্রতিজ্ঞা করে যে সেই অবস্থা থেকে মুক্ত হলেই সে ভগবানের সেবায় নিজেকে উৎসর্গ করবে। প্রতিটি মানুষ যখন মাতৃগর্ভে সেই অসহ্য যন্ত্রণা ভোগ করে, তখন ভগবানকে প্রতিজ্ঞা করে, তারপরে ভগবান তাকে সেই মাতৃগর্ভ থেকে মুক্ত করে। আর বিপদে পড়লে ভগবানকে প্রার্থনা জানানো জীবের স্বাভাবিক প্রবৃত্তি, কারণ ভগবানের সঙ্গে তার নিত্য সম্বন্ধ রয়েছে। কিন্তু প্রসব হওয়ার পরেই শিশু তার জন্মের কথা ভুলে যায় এবং মায়ার প্রভাবে তার মুক্তিদাতাকেও ভুলে যায়। শিশুর অভিভাবকদের কর্তব্য হচ্ছে তার সন্তানদের সুপ্ত ভগবত প্রেমকে পুনর্জাগরিত করা। বর্ণাশ্রম পদ্ধতির অন্তর্গত ধর্মশাস্ত্র মনুস্মৃতিতে নির্দেশিত 10টি পরিশোধন সংস্কারের উদ্দেশ্য হচ্ছে ভগবত প্রেমকে পুনর্জাগরিত করা। কিন্তু আধুনিক যুগে পৃথিবীর কোথাও এই পদ্ধতি কঠোরভাবে অনুসরণ করা হয় না। তাই আধুনিক যুগে শতকরা 99 জন মানুষই নরাধমে পরিণত হয়েছে। এই যখন সমগ্র জনগণই নরাধমে পরিণত হয়, তখন স্বাভাবিকভাবেই সর্বশক্তিময়ী মায়ার প্রভাবে তাদের তথাকথিত শিক্ষা দীক্ষাও সম্পূর্ণভাবে অর্থহীন হয়ে পড়ে। ভগবদ্গীতার মানদণ্ড অনুসারে তিনিই হচ্ছে প্রকৃত পণ্ডিত, যিনি একজন বিদ্বান ব্রাহ্মণকে একটি কুকুর, একটি গরু, একটি হাতি এবং একজন চণ্ডালকেও সমদৃষ্টিতে দেখেন।
এই হচ্ছে শুদ্ধ ভগবত ভক্তির দৃষ্টিভঙ্গি। শ্রী নিত্যানন্দ প্রভু, যিনি পরমেশ্বর ভগবানের অবতার, তিনি দুজন যথার্থ নরাধম জগাই ও মাধাইকে উদ্ধার করেন এবং এভাবে তিনি দেখিয়ে গেছেন যে প্রকৃত ভগবত ভক্তের করুণা কিভাবে সবচাইতে অধপতিত মানুষের ওপরেও বর্ষিত হয়। তাই যে নরাধমকে ভগবান পর্যন্ত পরিত্যাগ করেছেন, ভগবত ভক্তের কৃপার প্রভাবে তার হৃদয়ে আবার পারমার্থিক কৃষ্ণ ভাবনার উন্মেষ হতে পারে। শ্রীচৈতন্য মহাপ্রভু ভাগবত ধর্ম অর্থাৎ ভগবত ভক্তের কার্যপদ্ধতি প্রচার করার উপদেশ দিয়ে গেছেন যে শ্রদ্ধাবনত চিত্তে মানুষকে পরমেশ্বর ভগবানের বাণী শ্রবণ করতে হবে। ভগবানের দেওয়া এই উপদেশই হচ্ছে ভগবদ গীতার সারমর্ম। শ্রদ্ধা অবনত চিত্তে ভগবানের দেওয়া উপদেশ শ্রবণ করার ফলে নরাধম উদ্ধার পেতে পারে, কিন্তু দুর্ভাগ্যবশত ভগবানের চরণে আত্মসমর্পণ করা তো দূরের থাক, এই সমস্ত নরাধমগুলি ভগবানের বাণী পর্যন্ত কানে শুনতে চায় না। এইভাবে নরাধমেরা সবসময় মানব জীবনে পরম কর্তব্যকে একেবারেই অবহেলা করে। 3 নম্বর হচ্ছে পরবর্তী শ্রেণীর দুষ্কৃতকারীদের বলা হয় মায়া অপহৃত জ্ঞানা, অর্থাৎ মায়ার প্রভাবে যাদের পাণ্ডিত্যপূর্ণ জ্ঞান অপহৃত হয়েছে। সাধারণত এরা অধিকাংশই খুব বিদ্বান হয়, যেমন বড় বড় দার্শনিক, কবি, বৈজ্ঞানিক, সাহিত্যিক ইত্যাদি। কিন্তু মায়াশক্তি তাদের বিপদগামী করেছে, তাই তারা পরমেশ্বর ভগবানকে অবজ্ঞা করে থাকে। আজকের জগতে অসংখ্য মায়া অপহৃত জ্ঞানাবিশিষ্ট মানুষ দেখা যায়, এমনকি অনেক গীতার পাণ্ডিত্য এই ধরনের, এমনকি অনেক গীতার পণ্ডিতও এই ধরনের মূঢ়। গীতাতে সহজ সরল ভাষায় বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং পরম পুরুষোত্তম ভগবান, তার সমকক্ষ অথবা তার থেকে মহৎ আর কেউ নেই। তাকে সমস্ত জীবের, এমনকি সমস্ত মানব সত্তার আদি পিতা ব্রহ্মারও পিতারূপে বর্ণনা করা হয়েছে। তিনি নির্বিশেষ ব্রহ্মের আশ্রয় এবং সর্বপ্রকার সত্তার মধ্যে অধিষ্ঠিত পরমাত্মা হচ্ছেন তারই অংশ। তিনি সব কিছুরই উৎস, তাই তার চরণারবিন্দে শরণাগত হওয়ার জন্য প্রত্যেককে পরামর্শ দেওয়া হয়েছে। সুদৃঢ়ভাবে এই সব সুস্পষ্ট নির্দেশ থাকা সত্ত্বেও মায়া অপহৃত জ্ঞান মানুষ ভগবানকে অবজ্ঞা করে এবং তাকে একজন অতি সাধারণ মানুষ বলে মনে করে। তারা জানে না যে এই দুর্লভ মনুষ্য শরীর ভগবানের নিত্য চিন্ময় শ্রীবিগ্রহের অনুকরণে রচিত হয়েছে। মায়া অপহৃত জ্ঞান না মূর্খেরা গীতার এই প্রামাণ্য বর্জিত পরিচিত ব্যাখ্যা করে, তার ফলে তারা প্রকৃতপক্ষে গীতার যথাযথ অর্থের কদর্য করে। গুরু পরম্পরাক্রমে গীতার জ্ঞান প্রাপ্ত না হওয়ার ফলে তারা গীতার প্রকৃত অর্থ উপলব্ধি করতে পারে না। তারা যে মন গড়া ব্যাখ্যা করে তারা সম্পূর্ণরূপে ভ্রান্ত এবং তাদের এই সমস্ত মতবাদগুলি পারমার্থিক সাধনার পথে দূরতিক্রম প্রতিবন্ধকের মতো হয়ে দাঁড়ায়। এই সমস্ত মোহগ্রস্ত মানুষেরা কখনই ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দে শরণাগত হয় না এবং তারা কখনোই অন্য কাউকে ভগবানের শরণাগত হওয়ার শিক্ষাদান করে না। সর্বশেষ শ্রেণীর দুষ্কৃতীদের বলা হয়েছে অসুরাং ভাবমিশ্রিতা অথবা আসুরিক ভাবাপন্ন ব্যক্তি। এই ধরনের মানুষেরা নির্লজ্জভাবে নাস্তিক। এই শ্রেণীর নবরূপধারী অসুরেরা তর্ক করে যে পরমেশ্বর কখনো এই জগতে অবতরণ করতে পারেন না, কিন্তু ভগবান যে কেন এই জড়জগতে অবতরণ করতে পারে না সে সম্বন্ধে তারা কোনো যুক্তি প্রদর্শনও করতে পারে না। এদের কেউ কেউ আবার বলে যে ভগবান নির্বিশেষ ব্রহ্মের অধীন, যদিও গীতাতে ঠিক এর বিপরীত কথা বলা হয়েছে। পরম পুরুষোত্তম ভগবানের প্রতি ঈর্ষান্বিত হয়ে এই সমস্ত নাস্তিকেরা সর্বকল্পিত অপ্রামাণিক একাধিক অবতারের অবতারণা করে। এই ধরনের মানুষেরা যাদের জীবনের একমাত্র লক্ষ্য হচ্ছে ভগবানের নিন্দা করা, তারা কখনোই শ্রীকৃষ্ণের চরণারবিন্দের শরণাগত হতে পারে না। দক্ষিণ ভারতের যমুনাচার্য আলবন্দার বলেছেন, হে ভগবান, তুমি যদিও তোমার রূপ, গুণ ও লীলার দ্বারা অলঙ্কৃত, সমস্ত শাস্ত্র যদিও তোমার বিশুদ্ধ সত্যময় শ্রীবিগ্রহকে অঙ্গীকার করেন এবং দৈবী গুণ সম্পন্ন জ্ঞানী আচার্যেরা তোমার জয় জয়কার করেন, কিন্তু তবুও আসুরিক ভাবাপন্ন নিরীশ্বরবাদীরা কখনোই তোমাকে জানতে পারে না। তাই উপরিউক্ত মূঢ় নরাধম মায়া অপহৃত জ্ঞান এবং আসুরিক ভাবাপন্ন নাস্তিকেরা শাস্ত্র এবং মহাজনের উপদেশ শ্রবণ করা সত্ত্বেও কখনোই পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের চরণারবিন্দের শরণাগত হতে পারে না। আজকে বিরাট তাৎপর্য দিয়ে প্রভুপাদ আমাদের একদম পুঙ্খানুপুঙ্খভাবে বুঝিয়েছে যে কারা ভগবানকে জানতে পারে না, ভগবানের শরণাগত হতে পারে না। তোমরা আজকের শ্লোকটি, এই গুরুত্বপূর্ণ শ্লোকটির থেকে তোমরা কি শিখলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যদি ভালো লাগে গীতা পাঠটি অবশ্যই জয় গীতা লিখো। শ্রীল প্রভুপাদ কি জয়, গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবত গীতা যথার্থের জয়। হরি বল।